আসসালামু আলাইকুম। দেশ উপবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। আমাকে আসলে অনেকে কমেন্ট করেছেন, আসলে ভাই আপনার ভুট্টা কেমন হয়েছে এবং কি কি অবস্থা, আপনার কী রকম ফলন, অবশ্যই আপনারা কমেন্ট করা করেছেন। আমি অবশ্যই আপনাদের দেখাচ্ছি আমার ভুট্টার ফলন। দেখেন মোচাগুলি মাশাআল্লাহ খুব ভালো হয়েছে ইনশাআল্লাহ। আমি কিন্তু ভুট্টা তুলতেছি, দেখেন মোচাগুলি, আমি কিন্তু ভুট্টা হারভেস্ট করতেছি। তাই আপনাদের মাঝে দেখাবো যে কেমনি আমি ভুট্টা নিতেছি। দেখেন এই যে ভুট্টা গাছগুলি এরকমভাবে ফেলে রাখছি, দেখাবো আমি ভুট্টা আসলে কেমনে তুলে নিলাম, তাই তাই দেখাবো। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এ দেখেন ফলন, মাথা কেটে দিছি। মোচা দেখলে শান্তি লাগে। ভিতরে দেখেন।